কি সুন্দর পানির দৃশ্য, পানি এদিক দিয়ে আপনারা ওয়েদার এবং ভিউটা দেখুন, জাস্ট ভিউটা দেখুন অত্যন্ত চমৎকার। আর ওই দিক দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মানুষের নৌকা দিয়ে চড়তেছে। আপনারা গ্রামীণ পরিবেশটা দেখুন অত্যন্ত চমৎকার। মেডিল ওই দিক দিয়ে হলো সূর্যের ভিউ। বর্তমান আছি মাছ নদীটাতে, এদিক দিয়ে অসংখ্য বালু তাল। হোসেনপুর ব্রিজ প্রায় হাফ কিলোমিটারের মতো লম্বা। ওই দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ পারাপার করে আসতেছে এখানে, ওই দিক দিয়ে মানুষ উঠতেছে, উপলব্ধি করতে পারলেন না। দেখুন অত্যন্ত চমৎকার আমাদের গ্রামীণ পরিবেশ, আমাদের ঐতিহাসিক হোসেনপুর খুশি মহল ব্রিজ এটি। What's up guys, it's my seven seven another new vlog. Right now এখন আমরা জামাল গ্রামেতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইভেন আল্লাহর রহমতে আপনাদের দয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব আমাদের ঐতিহাসিক হোসেনপুর বড় ব্রিজে। আমার সাথে বাতিজা আছে, তো ভিডিওটি কোনো উপর স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Okay, let's go.
So এখন আমরা চলে আসলাম আমাদের ঐতিহাসিক হোসেনপুর গোলচক্কর। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহাসিক হোসেনপুর গোলচক্কর এটি। এটা আমাদের হোসেনপুরের প্রাণী সম্পদ এবং পশু হাসপাতাল আপনারা বলতে পারেন। তো এখন আমরা একটু সামনেই হলো আমাদের হোসেনপুর গরুর হাট। তো আমরা রাইট now প্রবেশ করতেছি গরুর হাটে। তো একটু সামনে আপনারা গরুর হাট এবং
Right now চলে আসলাম হোসেনপুর মেইন বাজার। তো আমরা আজকে আমাদের ঐতিহাসিক হোসেনপুর যে বড় বৃষ্টি আছে সেখানে যাব। ওই দিক দিয়ে নদী আপনারা দেখতে পাচ্ছেন। তো রাইট now এখন আমরা চলে আসলাম আমাদের ঐতিহাসিক হোসেনপুর ছোট ব্রিজ। তো এটা হলো আমাদের ঐতিহাসিক হোসেনপুর ছোট ব্রিজ। এদিক দিয়ে হলো ইয়াও, আর এদিক দিয়ে হলো লোহার ব্রিজ। তো আপনাদেরকে লোহার ব্রিজের ভিডিও আমি দিচ্ছি, আমাদের হোসেনপুর চৌরাস্তা যে ভিডিওগুলো আছে তার মাধ্যমে দিচ্ছি। আজকে আমরা হোসেনপুর বড় ব্রিজে যাবো। তো এইমাত্র আসছি। এদিক দিয়ে আপনারা খুব সাবধানে আসবেন, এদিক দিয়ে গাড়ি চলাচল করে, এদিক দিয়ে আপনারা সরাসরি ঢাকা যেতে পারবেন এবং কিছু যেতে পারবেন। এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ এবং শাহপরান মাজার সে বাস এটা। ওকে, let's go. Finally অনেক কষ্ট করে এখানে উঠলাম। আপনারা দেখুন কতটুক ঢাল। আমরা ফাইনালি রাইট now চলে আসলাম আমাদের ঐতিহাসিক হোসেনপুর খুশিমহল ব্রিজে। তো বাতি যাওয়া আসছে আপনারা দেখতে পাচ্ছেন। ওই দিক দিয়ে ওয়েদারে দেখুন সূর্য, সূর্য ভিউটা দেখুন অত্যন্ত চমৎকার। তো অনেক কষ্ট করে এখানে উঠছি, বিশেষ করে সাইকেলে হাওয়া কম এই কারণে। তো আমাদের হাতে ঐতিহাসিক হোসেনপুর খুশিমহল ব্রিজ এটি প্রায় হাফ কিলোমিটারের মতো লম্বা। তো আপনাদেরকে সম্পূর্ণ হোসেনপুরের বড় বৃষ্টি দেখানোর চেষ্টা করবো। Okay, let's go.
আমরা এদিক দিয়ে যাইতেছি এবং আপনাদেরকে নিচের ওয়েদারটা আছে এবং নিচের ভিউটা আছে, সেটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। পাঁচটা বত্রিশ মিনিট বাজতেছে, তো এইমাত্র এসে এখানে বসলাম। তো আপনারা নিচে অসংখ্য যে র্যাঙ্কগুলো দেখতে পারতেছেন এবং ট্রলার, ওই দিক দিয়ে সব বালি পশ্চিমবঙ্গ। তো আজকে মানে এখানে ক্রাউড নেই, কারণ বৈশাখী এবং ঈদের সময় খুবই ক্রাউডেড ছিল, ক্রাউড ছিল, বাট তখন আমরা সিলেট ভ্রমণ করছিলাম। দেন এই কারণে আমরা আমাদের ঐতিহাসিক হোসেনপুর বড় ব্রিজে আর আসা হলো না। তো ওই দিক দিয়ে ভিউটা দেখুন অত্যন্ত চমৎকার। তো নিচে কিন্তু ধান চাষ করা হয়েছে, মোটামুটি পানি আছে। কিছুদিন আগে আসছিলাম, বাট তখন কিন্তু শুকিয়ে গেছিল নদীগুলা। দেখতে পাচ্ছেন সব বালি এখানে, মানে বড় বড় ড্রাম ট্রাক গুলা এখান থেকে বালি দেয় এবং ট্রাক গুলা। তো আপনারা দেখতে পারতেছেন এখানে ওই জায়গাটাতে দেখতে পারতেছেন যে পানি আছে, বাট আমরা যখন আসছিলাম ফার্স্ট অফ অল তখন কিন্তু এখানে পানি ছিল না। আমি যখন আসছিলাম তখন শুকিয়ে গেছিল। এদিক দিয়ে সব উঁচু বালির টাল আপনারা দেখতে পারতেছেন, আমার সাথে বাটি যাওয়া আছে, এখান থেকে সব বালিগুলা নেওয়া হয়। আমরা এখন আপনাদেরকে সামনে দেখাবো। Okay, let's go. আপনারা দেখতে পারতেছেন আজকে আমরা এখন পাঁচটা পঁয়ত্রিশ মিনিট বাজে মাত্র আসলাম আমরা। তো প্রায় হাফ কিলোমিটার মতন এই আমাদের ঐতিহাসিক হোসেনপুর কুসুমল বড় ব্রিজটি অবস্থিত। তো বিশেষ করে হলো বৈশাখ মাস, বৈশাখ মাসে পানি থাকবে এটা স্বাভাবিক। কিছুদিন পরে কিন্তু পানি হতে পারে, এখন না থাকলেও আমি যখন আরো প্রায় এক থেকে দেড় মাস আগে আসছিলাম তখন কিন্তু এখানে পানি ছিল না, বাট এখন কিছু পানি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে সব ভেকুগুলো আছে এবং ট্রলারগুলো আছে। ঐতিহাসিক হোসেনপুর এই ব্রিজ থেকে গফরগাঁও অলমোস্ট তেরো কিলোমিটার। তো আমরা গফরগাঁও ব্লগ দিচ্ছি আপনাদেরকে, আবারও ইনশাল্লাহ যাবো। আপনাদেরকে গফরগাঁও দেওয়ানগঞ্জ ব্রিজটি যেটি আছে সেটা দেখাতে পারলাম না, সেদিন গেছিলাম সময়ের অভাবে। এই কারণে আমরা গফরগাঁও দেওয়ানগঞ্জ ব্রিজ যেটা আছে সেটা আপনাদেরকে অতি শীঘ্রই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এদিক দিয়ে সব পানি পানি এদিক দিয়ে আপনারা ওয়েদার এবং ভিউটা দেখুন, জাস্ট ভিউটা দেখুন অত্যন্ত চমৎকার। আর ওই দিক দিয়ে কিন্তু কৃষক আছে, তারা কিন্তু নিয়ে আসে। আপনারা গ্রামীণ পরিবেশটা দেখুন অত্যন্ত চমৎকার। মেডিল যে মাছ নদীটা আছে, বর্তমান আছে মাছ নদীটাতে, এদিক দিয়ে অসংখ্য বালু টাল, এদিক দিয়ে আপনার প্রচুর বালু বিক্রয় করা হয়।
বালুগুলা নেওয়া হয়। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মানুষের নৌকা দিয়ে চড়তেছে। দেখুন নিচে কিন্তু মানুষ নৌকা দিয়ে এপার থেকে এপারে আসতেছে। তো এখানে এসে তারা, আপনারা দেখুন কি সুন্দর পানির দৃশ্য। এবারে পানি অল্প এখানে, আহ বৈশাখ মাস, কিছুদিন পরে কিন্তু পানি হবে। তো ওই দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ পারাপার করে আসতেছে, এখানে ওই দিক দিয়ে মানুষ উঠতেছে। উপলব্ধি করতে পারলেন এরা, মানে বিশেষ করে মানে ওয়েদারটা মানে একটু লো দেখাতেছে, লো লাইট দেখাতেছে। তো আপনারা দেখুন অত্যন্ত চমৎকার আমাদের গ্রামীণ পরিবেশ, আমাদের ঐতিহাসিক হোসেনপুর খুশি মহল ব্রিজ এটি। ওই দিক আর ওই দিক দিয়ে হলো সূর্যের ভিউ। তো আমরা আজকে মানে নিচে নামতেছি না, খুবই অল্প সময় নিয়ে আসছি, এই কারণে আমার সাথে বাকি। তো গাইস, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নিউ ডে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমাদের ঐতিহাসিক হোসেনপুর খুশিমহল বৃষ্টি বিন্দু করুন, ভালো লাইক করুন, শেয়ার করতে একটু ভুলবেন না। আমাদের চ্যানেলে নিউ ডে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। এরকম ভিউ এবং ওয়েদার পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইসমাইল সেভেন সেভেন চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, পিস আউট।